নাসিরউদ্দিন নাসির 13 দিন চীন সফর করে এসে সুবর্ণচরকে নিয়ে ভেবেছে, সুবর্ণচরের বিদ্যুৎ সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটা নিয়ে এসে চিন্তা করছে। আপনি নাসিরউদ্দিনকে চিন্তা করতে হবে। নাসিরউদ্দিন যদি সুবর্ণচরকে চিন্তা করে, আপনি নাসিরউদ্দিনকে চিন্তা করতে পারেন। সুবর্ণচরের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে নাসিরউদ্দিন নাসির, মোহাম্মদপুরের কৃতি সন্তান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, যিনি রাষ্ট্রীয় অতিথি হিসাবে চীনে 13 দিন সফর করেছেন। আমরা অনেক সময় মনে করি যে নাসিরউদ্দিন নাসির এটা আবার কে? নাসির তো আমার আত্মীয়, অমুকের ভাই, অমুকের ছেলে। ব্যাপারটা এত সহজ করে চিন্তা করার কোনো সুযোগ নেই। তারেক রহমান কাউকে যদি নির্বাচিত করেন, নির্ধারিত করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো বিপুল মানুষের জনসম্পৃক্তি সম্পন্ন একটি দলের ছাত্র রাজনীতির সবচেয়ে বড় পজিশনে যদি মোহাম্মদপুরের এই কাদামাটি পেরিয়ে কেউ পৌঁছে যায়, তাকে যদি আপনি সম্মান দিতে না জানেন, তাহলে আপনি কার্পণ্য করছেন, আপনি দারিদ্র পোষণ করছেন, আপনি নিজেকে এখনো চিনে উঠতে পারেননি। তো সিগনেচার প্রোডাক্ট হচ্ছে নাসিরউদ্দিন নাসির। গ্রুপ মিটিং করেছি, নাসিরউদ্দিন নাসির 13 দিন চীন সফর করে এসে সুবর্ণচরকে নিয়ে ভেবেছে, সুবর্ণচরের বিদ্যুৎ সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটা নিয়ে এসে চিন্তা করছে। আপনি নাসিরউদ্দিনকে চিন্তা করতে হবে। নাসিরউদ্দিন যদি সুবর্ণচরকে চিন্তা করে, আপনি নাসিরউদ্দিনকে চিন্তা করতে পারেন। আমরা সবাই মিলে একটা কুইজ প্রতিযোগিতার আহ্বান করছি, অতি সত্বর আপনারা অনলাইনে জানবেন। 4 ক্যাটাগরিতে একটা কুইজ প্রতিযোগিতা হবে, 6 থেকে 8, 9, 10, 11, 12, অনার্স এবং মাস্টার্স। সেখানে নাসিরউদ্দিন সবাইকে পুরস্কৃত করবেন। আপনার সেই কুইজ প্রতিযোগিতা আপনাদের সন্তানদেরকে, ছেলে মেয়ে ঢাকায়, চট্টগ্রাম, দেশে বিদেশে যেখানে থাকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আরেকবার বলছি, 4টা ক্যাটাগরিতে একটা কুইজ প্রতিযোগিতা হবে 30 নম্বরে। সুবর্ণচর সকল মেধাবী মানুষ এই কুইজ প্রতিযোগিতার সঙ্গে যুক্ত। আপনি যদি প্রতিযোগিতায় যান, আপনি যদি দৌড়ে যান, তাহলে আপনি বুঝবেন দৌড়াতে পারবেন কিনা। আমার ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের মেয়ে, নাম আইসা জাহান লিসা, অনেক দারুণ দৌড়ায়। তা আমি একদিন বললাম, তোর সঙ্গে আমি দৌড়াবো। আমাকে বাবা ডাকে সরাসরি। অন্য মেয়েরা বলছে যে মিজান স্যার আমার আব্বা, উল্টাপাল্টা কথা বলবি, আমি তোদের মারবো। ডাইরেক্ট আমি তার বাবা। এখন আমি তার সঙ্গে দৌড়ানোর সাহস করলাম। পরে এক সময় তার দৌড় দেখে আমার চিন্তা হলো যে আমি দৌড়াই ওর সঙ্গে পারবো না, একজন পুরুষ মানুষ একটা ছোট্ট মেয়ের কাছে হেরে যাবে, আমি আর দৌড়ানোর সাহস করিনি। সুতরাং আপনি সাহস করবেন, কিন্তু যেখানে আপনার পরাজয়ের সুনিশ্চিত পরাজয়ের সম্ভাবনা আছে, আরেকজনকে সম্মান দিয়ে সরে যাওয়ার মধ্যেও এক ধরনের কৃতিত্ব আছে। আমরা অনেক সময় প্রতিযোগিতা করতে চাই, কার সঙ্গে প্রতিযোগিতা করছেন এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি প্রতিযোগিতা পারবেন না, সরে যান। আর প্রতিযোগিতায় ফেল করলে একটা রেজাল্ট আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো কাজ করো, সফল হলে ফার্স্ট ডিভিশন, তুমি ব্যর্থ হলে সেকেন্ড ডিভিশন। সেটা একটু গুরুত্ব আছে। আমি দুই মাত্রিক কথা বলেছি। যারা সত্যের সঙ্গে লড়াই না করে সত্যের বিরোধিতা করবেন, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রণ করবেন, আল্লাহ কোরআন শরীফে বলেছে আপনাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রণ করো না, দুদিন লাভবান হবে, চতুর্থ দিন তুমি ধরা খাবে। যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, তারা চেতনাকে ক্ষতিগ্রস্ত করেছেন। আমরা মুক্তিযুদ্ধের চেতনা আবার ফিরতে চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, সাম্যের, সৌহার্দ্যের, ভ্রাতৃত্বের, ভাইয়ে ভাইয়ে মেলবন্ধনের, গলাগলি করে আমরা বাঁচবার বাংলাদেশ চাই। আমরা গোলাগুলি দেখতে চাই না, আমরা কোলাকুলি দেখতে চাই, আমরা সহাবস্থান দেখতে চাই।